প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে রেশন কার্ড সম্পর্কিত একটি ভিডিও বানাচ্ছি। দেখুন, এখন থেকে অনলাইনে সমস্ত কিছু রেশন কার্ডের যাবতীয় কাজ সম্পন্ন হবে। গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখুন, একটি খবরে প্রকাশিত হয়েছে, অনলাইনে রেশনের তথ্য জমার ব্যবস্থা, উপকৃত প্রায় 12 লক্ষ গ্রাহক। দেখুন, অনলাইনে এখন কিন্তু রেশন কার্ডের সমস্ত ব্যবস্থা সম্পন্ন হবে। এর ফলে 12 লক্ষ গ্রাহক উপকৃত হবেন। এখন রেশন কার্ডের কিন্তু যাবতীয় কাজ অনলাইনেই করা যাবে, কোনো রকম আর অন্য কোথাও হয়রানি হতে হবে না। রেশন কার্ড সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য অনেক মানুষকে হয়রানির শিকার হতে হয়। দেখুন কি এখানে বলা আছে, পুরোটাই দেখে নিন। কলকাতা সেলফ সার্ভিস ব্যবস্থা কার্যকর করল রাজ্যের খাদ্য দপ্তর। এর মাধ্যমে খাদ্য দপ্তরের পোর্টাল মারফত ফর্ম ভরে যাবতীয় তথ্য জমা দিতে পারবেন রেশন গ্রাহকরা। ফলে হাতে যথেষ্ট সময় নিয়ে খাদ্য দপ্তরে গিয়ে ফর্ম জমা দেওয়ার দিন প্রায় শেষ। এখন কিন্তু আর কাউকেই খাদ্য দপ্তর অফিসে যেতে হবে না। শুক্রবার রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন, সাধারণ মানুষকে যাতে কোনোভাবে কষ্ট করতে না হয় আমাদের নজর সেই দিকেই। আর সেই সূত্রে এবার সেলফ সার্ভিস ব্যবস্থা কার্যকর করা হয়েছে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য এই ব্যবস্থা কার্যকর হবে। খাদ্য দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী 5 নম্বর ফর্মে নাম, বয়স, ঠিকানা সংশোধন করা যাবে। তাতে ইতিমধ্যেই 7,43,867 জন মানুষ সেলফ সার্ভিস ব্যবস্থা মারফত 5 নম্বর ফর্ম জমা দিয়েছেন। এছাড়াও রেশন দোকান পরিবর্তন, রেশন কার্ড সারেন্ডার করা, ration card conversion, digital ration কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক সহ নানা রকম বিষয়ে ফর্ম জমা শুরু হয়েছে সেলফ সার্ভিস মারফত। তাতে সব মিলিয়ে এই ব্যবস্থার সঙ্গে 11,88,980 জন উপকৃত হয়েছেন বলে জানান খাদ্যমন্ত্রী রথীন বোস। দেখুন, রেশন কার্ড সম্পর্কিত সমস্ত রকম সমস্যার সমাধান কিন্তু এখন আপনারা অনলাইনে বাড়িতে বসে থেকে করতে পারবেন, অথবা আপনারা কোনো সাইবার ক্যাফ বা কম্পিউটার সেন্টারে গিয়েও করতে পারবেন। এটা একদমই আপনাদের একদম কোথাও গিয়ে আর হয়রানি হতে হবে না এবং আপনাদের আর খাদ্য দপ্তর অফিসেও যেতে হবে না। বাড়িতে বসে থেকে আপনারা কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।